ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। আজকে আমরা মানব জীবনে মন্দিরের কথা স্মরণ করব। সংস্কৃতের মোদিং ধাতুগত শব্দ থেকে মন্দির শব্দ নিরূপিত হয়েছে। এর অর্থ যেখানে দেবদেবীর ঐকান্তিক স্তুতি বন্দনা করা হয়। হিন্দু ধর্মে যেমন মন্দিরকে প্রাধান্য দেওয়া হয়, তেমনিভাবে বিশ্বের অন্যান্য ধর্মেও এই স্ব স্ব উপাসনালয়কে প্রাধান্য দেওয়া হয়। যেমন বৌদ্ধদের প্যাগোডা, খ্রিস্টানদের গির্জা, শিখদের গুরুদ্বার, ইহুদিদের সিনাগগ প্রভৃতি। আসলে হিন্দু মন্দিরের একটি তাৎপর্য রয়েছে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ছাদে উঠবার জন্য সিঁড়ির প্রয়োজন হয়, কিন্তু সেখানে পৌঁছে গেলে আর সিঁড়ির প্রয়োজন হয় না। তেমনি হিন্দু মন্দিরের তাৎপর্য ঠিক এইখানে। ঈশ্বর সর্বভূতে অধিষ্ঠিত, তিনি সর্বত্র বিরাজমান, কিন্তু এই ধারণা করা সমস্ত স্তরের মানুষের পক্ষে সম্ভব নয়। স্বামীজি বলছেন, মন্দির, প্রার্থনা গৃহ, দেববিগ্রহ, ধর্মগ্রন্থ সবই মানুষের ধর্মজীবনের প্রাথমিক অবলম্বন বা সহায়ক মাত্র। তাকে ক্রমশ অগ্রসর হতে হবে এবং স্থান বিশেষে এই দেবদেবীর বিশেষে মন্দিরের বহুবিধ উপনামও হয়। কারণ মানুষের জীবনে যখন অভাববোধ আসে, তখনই সেই মন্দিরের বা সদ্গুরুর বা দেবতার স্মরণ নেয়। সেজন্য মানব দেহকে বলা হয় মোবাইল টেম্পল। ভারতবর্ষের প্রাচীন সংস্কৃত কাব্য অনুযায়ী আলয়ং দেব শরীরভূতম, আলয়ম দেবালয়ম, অর্থাৎ যেখানে মানুষের আশ্রয়। ওই যে মানুষের জীবনে যখন অভাববোধ আসে, যখন মানুষ শোকগ্রস্ত হয়ে পড়ে, তখন এই আশ্রয়টা নেয় বাঁচার জন্য। এবং মন্দির নির্মাণ বিগ্রহ স্থাপনের পূর্বে নানান দিক থেকে সেটিকে ভাবতে হয়।
আগেকার দিনে এটি হতো, যেখানে রাজারাও এই মন্দির প্রতিষ্ঠার আগে সেই মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকতেন। যেমন রাজা ইন্দ্রদ্যুম্ন প্রতিষ্ঠিত পুরীর জগন্নাথ মন্দির, রাজা ত্রিলোচন প্রতিষ্ঠিত ত্রিপুরার চতুর্দশ দেবতা বাড়ি ইত্যাদি। এবং 1847 খ্রিস্টাব্দে রানী রাসমণির দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির নির্মাণ। এবং প্রত্যেকেই এই নির্মাণকালে লক্ষ্য রেখেছেন যে স্থানটি যেন সুরুচিপূর্ণ হয়। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ বলতেন যে দেব মন্দির যেন মিউজিয়াম না হয়, অর্থাৎ সেখানে একজন দেবতা বা দেবীরই শ্রীমূর্তি বা চিত্র থাকবে, অন্যথায় চিত্ত চাঞ্চল্যের সৃষ্টি হবে। অধিক সংখ্যক দেবদেবীর মূর্তি বা ছবি যদি নির্দিষ্ট দেবগৃহে থাকে, তবে সাধক বা ভক্তের সঠিক ধ্যান হয় না, ধ্যানে বিঘ্ন ঘটে এবং সেই জন্য সে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতেও পারে না। সেজন্য মন্দিরের প্রকারভেদ যাই হোক না কেন, সেখানকার দেববিগ্রহ সাধকদের শ্রদ্ধা ভক্তিতে সন্তুষ্ট হয়ে দর্শন দেন। যেমন দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরে ঠাকুর, হালি শহরের সাধক রামপ্রসাদ সেন, গুজরাটের রণছোড়জি মন্দিরের সাধিকা মীরা, এরা দেবদেবীর দর্শন পেয়ে ধর্মজগতে বিখ্যাত হয়েছে। ভক্ত এবং ভগবানের মিলন যেন ঘটে এই মন্দিরে। গীতায় বলছে না, যে যথা মাং প্রপদ্যন্তে, যিনি আমাকে যেরকমভাবে আরাধনা করে থাকেন আমি তাকে সেরকমই কর্মফল প্রদান করি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন, মন্দির হচ্ছে ভগবানের বৈঠকখানা। কেন না সেখানে আমি বিরাজমান থাকি, ভগবান বিরাজমান থাকেন, আর ভক্তবৃন্দ সেখানে মহিমা কীর্তন করেন। মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভক্তরা যখন মন্দিরে সমবেত হন, তখন সেখানে তাদের মনের সূক্ষ্ম সদ্ভাবনা এবং ধর্মীয় আবেগ এক গভীর আধ্যাত্মিক পরিমণ্ডলের সৃষ্টি করে এবং তাদের হৃদয় ভক্তিভাবের আতিশয্যে ভরপুর হয়ে যায়। যে কোনো সাধক নিষ্কাম ভাব নিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলে সেখানে আধ্যাত্মিক পরিবেশ দৃঢ়তর হয় এবং সেখানে সেই সময় শাস্ত্রোক্তভাবে প্রণাম করাই বিধেয়। এবং শাস্ত্রোক্তভাবে প্রণাম না করলে আমাদের অমঙ্গলের আশা থাকে।
দ্বাপর যুগের কোনো এক সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজে দেব মন্দিরের বহু তথ্য উদ্ধবকে বলেছেন এবং বলেছেন যে বৈদিক এবং তান্ত্রিক ক্রিয়াযোগ বিধানে পূজক আমাকে অর্চনা করে আমার কাছ থেকে উভয় ভাবের অভীষ্ট ভুক্তি মুক্তি লাভ করবে। ক্রিয়াযোগ বিধানে অর্থাৎ বিভিন্ন দেবদেবীর পূজা পদ্ধতি অনুযায়ী নির্বিঘ্নে পূজা সমাপন করে কর্মফল সেই দেবদেবীর শ্রীচরণে অর্পণ করা বিধেয়। সেজন্য এই পুজো যজ্ঞ এসব দেব মন্দিরের পবিত্র স্থানে হওয়া আবশ্যক। ভক্ত বৎসল শ্রীকৃষ্ণ বলছেন যে আমার জন্য দৃষ্টিনন্দন মন্দির স্থাপন করবে, সেখানে আমাকে প্রতিমা প্রতিষ্ঠিত করবে, অর্থাৎ আমার প্রত্যহ পূজা করবে। পুজো নির্বাহের জন্য পুষ্পোদ্যান, বসন্তকালে হোলিকাদি পুজো উৎসবের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবে। দশকর্মা ভাণ্ডার, পুর, গ্রাম প্রভৃতি এবং আমার প্রীতির নিমিত্ত বাসস্থান, যাতায়াতের সুব্যবস্থা, শৌচাগার ইত্যাদি সাত্ত্বিক দান করে মানব আমার সমান ঐশ্বর্য লাভ করবে। জগৎকে সতর্ক করে বলছেন, তাকে নিবেদিত ভূমি এবং অন্যান্য দ্রব্যাদি কেহ অপহরণ করলে বা ব্যক্তিগতভাবে ভোগ করলে সে বা তার সাহায্যকারী হাজার হাজার বৎসর পর্যন্ত মনুষ্য পদবাচ্য থেকে অপসৃত হবে এবং তাদের ললাটে যম যন্ত্রণা থাকে। এবং মন্দিরে এই দেববিগ্রহ স্থাপন সংক্রান্ত তন্ত্র পুরাণ নানান শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে যে প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটি জিনিস দরকার: পূজারীর ভক্তি, প্রতিমা সুন্দর হওয়া চাই, আর গৃহস্বামীর ভক্তি। বিধিবৎ দেববিগ্রহ তৈরি হয় নানাবিধ উপাদানে, শিলাময়ী, কাষ্ঠময়ী, লৌহময়ী, মৃন্ময়ী, চন্দনময়ী প্রমুখ। এবং শাস্ত্রে বহু সংখ্যক দেবদেবীর বেশভূষা, উচ্চতা, পূজা পদ্ধতি এসবও বর্ণিত আছে। প্রতিমা বা প্রতীক পুজো হচ্ছে দেবতাদের সাকার এবং ব্রহ্মের ঐকান্তিক স্তুতি বন্দনা। গাভীর সর্বাঙ্গে দুগ্ধ থাকলেও তা যেমন বাঁট থেকেই খরিত হয়, তেমনি দেবতা বা দেবী সর্বগত হলেও প্রতিমাতেই দীপ্তিমান থাকে, অর্থাৎ তারা সেখানেই প্রকাশিত, জাগ্রত। প্রতিমার সৌন্দর্য, পূজার বিশেষত্ব, সাধকের অটুট বিশ্বাস ইত্যাদির জন্যই প্রতিমার মধ্যে দেবদেবী উদ্ভাসিত হন। সাধকের কাছে নিয়ত অবস্থান করে থাকেন। সেজন্য পূজা, অর্চনা, আরাধনা, উপাসনা সমার্থক। তার কারণ বিশুদ্ধ চৈতন্য লাভের জন্য, যা দিয়ে অন্যান্য যোগে প্রতিষ্ঠিত হওয়া যায়।
সেজন্য পূজার সংজ্ঞাই বলা হচ্ছে পূর্ব জন্মানুসমনা জন্ম মৃত্যু নিবারণাৎ সম্পূর্ণ ফলদানাচ পূজেতি কথিতা প্রিয়ে। অর্থাৎ সেই প্রক্রিয়াকেই পুজো বলে যা পূর্ব জন্মকৃত কর্মপ্রবাহকে শান্ত করে, জন্ম মৃত্যু নিবারিত করে এবং কর্মফল ঈশ্বরে সমর্পিত করে। এই পূজা আর অর্চনা, অর্চনা হচ্ছে দেবতাদের আনন্দ বিধান করা। অর্থাৎ যে ব্যক্তি শাস্ত্রের বিধি না জেনেও নিজের অসংযত মন নিয়ে পুজো অর্চনা বিষয়ে ব্যঙ্গবিদ্রুপ করে, সে কখনোই সিদ্ধি লাভ করতে পারে না, সেটা স্বেচ্ছাচারী পুজো হয়ে যায়। সেজন্য বাহ্য এবং অভ্যন্তর ভেদে পূজা দ্বিভূত, একটা বৈদিকী, অন্য প্রকার তান্ত্রিক। এবং সমস্ত অধিকারীদের পুজো প্রক্রিয়াকে তিনটি শ্রেণীতে বিন্যস্ত করা হয়: সাত্ত্বিকী পূজা, রাজসিকী পূজা এবং তামসিকী পূজা। কিন্তু আসলটি হচ্ছে শুদ্ধ ভক্তি। শ্রীমদ্ ভাগবতমে শাস্ত্রের মতে বহুবিধ প্রণামের কথাও বলা হয়েছে এই মন্দিরে। অর্থাৎ মন্দির হচ্ছে তপস্যার যথাযোগ্য স্থান। যারা সদ্গুরুর আশ্রয় নেবার পরে এবং নিত্যানিত্য জগৎ সম্পর্কে জ্ঞান লাভের পরে মন্দিরে স্থিত হয়ে দান ধ্যান বা তপস্যা করেন, তাদের বলে কায়িক তপস্যা। আর যারা নিষ্কাম ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করে, সেটি হচ্ছে মধ্যম। আর তৃতীয় হচ্ছে অধম, অশ্রদ্ধা, নিদ্রালু নয়ন, অশাস্ত্রীয় আচার অনুষ্ঠান ইত্যাদি। ঈশ্বর সর্বত্র বিরাজমান থাকলেও তিনি ভক্তদের বিশেষভাবে কৃপা করবেন বলে এই মন্দিরে নিত্য অবস্থান করে। বামন পুরাণে আছে যে মন্দির প্রতিষ্ঠার মতন শুভ কর্মে ফল পুষ্পের উপবন যদি কেউ অর্পণ করে, তাহলে তিনি অন্তিমে বৈকুণ্ঠবাসী হবেন। এবং মন্দির প্রতিষ্ঠার প্রকৃষ্ট সময় বলা হয়েছে অক্ষয় তৃতীয়া, রথযাত্রা প্রমুখ বিশেষ দিন। এবং দেবালয়কে দূষণমুক্তও রাখতে হবে, তার জন্য বহুবিধ কথা শাস্ত্রে শ্রীহরি বলেছেন। অর্থাৎ দেব মন্দিরে ওপর ভিত্তি করে আমাদের আধ্যাত্মিক জীবন অনেকটাই নির্ভর করে।
এবং সেই জন্য দেব মন্দিরে নিত্য পূজা পাঠ, ভোগ আরতি ইত্যাদির ব্যবস্থা সর্বত্র রয়েছে। অর্থাৎ এই মানব জীবনে মন্দিরের কারণটি একটি। স্বামীজি বলছেন, যে স্থানে মানুষ আন্তরিকভাবে ঈশ্বরের উপাসনা করে সে স্থান সৎ তন্মাত্রায় পরিপূর্ণ হয়ে ওঠে। সে স্থানে মানুষ যতবার যায় ততবারই সে পবিত্র হয়ে ওঠে। আর যে ব্যক্তির সত্যগুণের আধিক্য নেই সেই ব্যক্তিও সেখানে গেলে প্রভাবিত না হয়ে পারে না। তার মানে সকল মন্দির এবং পবিত্র স্থানের তাৎপর্যই হচ্ছে সত্যগুণের উদ্রেক করানো। এটিই মন্দিরের বৈশিষ্ট্য। সেজন্য আমরা যত এই মন্দিরের কথা ভাবব তত আমাদের ওই আধ্যাত্মিক জীবনের চিন্তার দরজাটা খুলে যাবে এবং শুদ্ধ চিন্তাধারাও এই মন্দির থেকেই প্রকাশিত হয়। অর্থাৎ এই যে ঐক্য, এই যে সব কিছুর মধ্যে একটা একতা, সেটাই কিন্তু এই মানব জীবনে মন্দিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে আনে। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই আমার বাক্য পুষ্পাঞ্জলির বিরাম দিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.